আসসালামু আলাইকুম। তিরিশ দিনে এক লাখ টাকার সেল চ্যালেঞ্জের আজকে হচ্ছে বিশতম দিন। গতকালকে ভিডিও দিতে পারি নাই, তার কারণ হচ্ছে গতকালকে বৃষ্টি ছিল, তার কারণে হচ্ছে ভিডিও করা হয়নি, দোকানদারি করা হয়নি। আর আজকে আমাদের ফুড পান্ডাও চালু হয়ে গিয়েছে। আর এইখানে হচ্ছে আজকে টুর্নামেন্ট হয়েছে, এই টুর্নামেন্টে কে হারলো কে জিতলো আর আজকে কত টাকা সেল করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো ভিডিও শুরু করছি, চলে আসলাম হচ্ছে দোকানদারি করার জন্য। সব কিছু রেডি করে আমি একটু মাঠে আসার পরে দেখি হচ্ছে এখানে সবাই চলে আসছে। আমি আমি ভাবলাম যে আজকে কি আমি দেরি করে আসলাম কিনা, দেখি এখানে হচ্ছে টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। আসলে বিষয়টা আমি জানতাম না, তার কারণে হচ্ছে আমি মানে একটু লেট হয়ে গেছে। লেট না, আমি আমার টাইমে আসছি, এসে দেখি ওরাই আজকে আগে চলে আসছে, মানে যারা খেলোয়াড় আছে। তো এই হচ্ছে তাদের টুর্নামেন্টের আজকে কাপগুলো বা আজকে মেডেলগুলো যেগুলো জিতলে দেওয়া হবে। তো এই যে সাদা দল তারা হচ্ছে জিতে গিয়েছে অলরেডি। তো আমরা তো সম্পূর্ণ খেলা আপনাদেরকে দেখাতে পারবো না, যতটুকু হচ্ছে আমি এখানে এক্সপ্লেন করতেছি। হচ্ছে তারা হচ্ছে ছয় ওভার টার্গেট দিয়েছিল হচ্ছে মেবি ছিয়াশি রান, তো সেটা হচ্ছে তারা চেঞ্জ করে মানে চেঞ্জ করে তারা হচ্ছে জিতে গিয়েছে সাদা দলগুলো। তো এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে তাদের ছিল জিতা কাপ, আর আগেরটা যেটা দেখছেন সেটা হচ্ছে ছিল হারা কাপ, মানে যারা হারছে তাদের জন্য। তো তা আজকে মাগরিবের পরে আলহামদুলিল্লাহ কিছু কাস্টমার এসেছে। আর আজকে যেহেতু ফুড পান্ডা আমরা চালু করেছি, ফুড পান্ডাও কিছু অর্ডার ঢুকেছে, বেশি না একটা অর্ডার ঢুকছে, আর সেটা হচ্ছে মিট বক্স। তো আপনারা চাইলে যারা এরিয়ার ভিতরে আছেন, আপনারা চাইলে ফুড পান্ডা, আপনারা যারা সাইনবোর্ড এরিয়ার ভিতরে আছেন ডেমরা জোনে, আপনারা চাইলে এখানে আমার Hot Foods Lover লিখে ফুড পান্ডা সার্চ দিলে হচ্ছে চলে আসবে, আপনারা আইটেমগুলো পেয়ে যাবেন। সেই জায়গায় হচ্ছে আপনারা আপনাদের পছন্দের খাবারটা আমার সেইখান থেকে অর্ডার করলেও বা আপনাদের বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। তো ফুড পান্ডা রাইডারকে দিয়ে দিলাম। ফুড পান্ডা রাইডার বললো ভাই আমার ভিডিও নিয়ে না। আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি তোমার জাস্ট খালি হাতটা নিবো আর বেশি নেবো না। আর হচ্ছে এই পিছিগুলো হচ্ছে দৌড়াদৌড়ি করতে করতে তারা হচ্ছে বলতে আজকে রেস দিছে, কে জিতলো কে হারলো সেটা তাদের সাথে শেয়ার করতে, মানে তাদেরকে আমি হচ্ছে রেফারি ছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে সেল হয়েছে, যেহেতু গতকালকে একটু দোকানদারি করতে পেরেছি, দুই দিন মিলে আলহামদুলিল্লাহ, মানে দুই দিন মিলে একদিন হয়েছে, এই একদিনে মানে ওই দিনে অর্ধেক আর আজকে অর্ধেক দিন, দুই দিন মিলে আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশশো টাকা সেল হয়েছে আপনাদের দোয়ায়। তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।